সকাল সকাল আজকে একসাথে চা খেলাম, চায়ের পরেই রুটি আর বেগুন আলু ভাজা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। একটু উঠতে লেট হয়ে গেছে সেজন্য ব্রেকফাস্ট সেরে এখন চলবে কাজ কর্ম, অনেক কিছু ব্যাক টু ব্যাক দেখতে থাকো তোমরা। আজকে জানো তো, আজকে হচ্ছে কি স্যাটারডে 4th, তো তোমাদের দাদা ভাই বাড়িতে আছে। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে কি করছে একটা ছেলে, দেখো আমাকে বলেইনি ওর আজকে ছুটি। একদম সকালে উঠে বলছে এত লেট হয়ে গেল উঠতে, আর বেগুন আলু ভাজা আর খাবো না, আমি চা দিয়ে রুটি খাবো। আমি ভাবলাম বাবা ও ছুটি থাকতে পারে, আবার চা দিয়ে রুটি খাবে, দিয়ে মনটা একটু খারাপই হয়ে গেল। কেন বলো না এখন?
হুম।
বলো না কেন?
Surprise surprise.
খুব বদমাইশ। আর একদম দেখো ক্যামেরা দেখলেই হলো, আবার কি দেখায় তার নাই ঠিক। ঘুম থেকে উঠলো, গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং। ওর এখনো ব্রাশ হয়নি, just উঠলো ঘুম থেকে।
Good morning everyone. Live brush করবো এখন।
বলো বলো গুড মর্নিং। হাসি দিচ্ছে আমার সিরিয়াস বাচ্চাটা, আজকে হেসেছে। ও খুব কম হাসে মানে ক্যামেরার সামনে। মানে আমার বাবু বাড়িতে থাকলে যত দুষ্টুমি পাকামি ইয়ার্কি একটু জেড করে, বাইরে বেরোলে এমন মুখ করে নেয় না, মনে হয় ওর থেকে লেলা বোকা হ্যাবলা কেউ নেই। বাড়িতে সিরিয়াস থাকে না, হেসে খেলে সময় বাইরে বেরোলে পুরো সিরিয়াস বাচ্চা হয়ে যায়, মানে পুরো উল্টো বিপরীত। বলো বাবু বাবু এখন ওর আব্বুর কাছে আদর নিচ্ছে রোজ সকালে, রাতে তো ওর আব্বু সবকিছু ওকে, মানে আব্বুর কাছে না হলেও ঘুমোয় না, মানে আব্বু ঘেঁষা হয়েছে রাত্রের বেলায়, আর সারাদিন মা ঘেঁষা, নানা নানি মাম্মাম ঘেঁষা। রাত্রে তোমার কাছে না হলে ঘুমোবে না, বলো কি করে ঘুমোয় এখন?
হ্যাঁ, উপরে নিয়ে হাতের উপর নেবে আগে, নিচে হতে মাথার উপর নেই, মাথার নিচে।
ওই দেখো ফোন নিয়ে নিচ্ছে। ওর আব্বুর কাছে আদর নেওয়ার পর এবার ওর মামামের কাছে আদর নিচ্ছে, দেখো। বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দেখি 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 মুখটা দেখি একটু, দেখি একটু। বাকি তো ও অফিসের কাজ করতে বিজি, বাড়িতে থাকলে ওর কাজের শেষ থাকে না, এটা ওটা করতেই থাকে, ফোনে কাজ চলতেই থাকে ওর। আর আমি তো এখানে খ্যাঁদ একটা হয়ে আছি।
দাঁড়াও আলো জ্বালাই। ও আচ্ছা, ফ্ল্যাশ জ্বললে দেখতে পাবে না, এদিককার আলোটা অফ আছে। আমি এবার হচ্ছে কি বাবুকে স্নান ধান তো করিয়ে দিয়েছি, আর আমি এবার স্নান করে বাবুকে খাইয়ে রেডি হয়ে বেরোবো। আজকে ফাইনাল গ্রুমিং ক্লাস আছে, আর কালকে যেহেতু প্রোগ্রাম আছে সেজন্য। তোমরা কিন্তু দেখো ভিডিওটা লাস্ট অব্দি। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। বাইরে না বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পুরোপুরি হচ্ছে না, তবে টিপ টিপ করে হচ্ছে, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা। আর আমি গ্রুমিংয়ে যাবো বলে তাড়াহুড়ো করে স্নান ধান সমস্ত কাজ, বাবুকে দুপুরের খাওয়ানো সব রেডি। মানে এখন কি হয় না, কোথাও যেতে গেলে না বাবুর আধুরা কিছু থেকে যাক আর আমি চলে যাই জিনিসটা। হ্যাঁ এখন ক্যামেরায় আসতে হবে না, ও ক্যামেরায় আসবে বলে কিছু বলছিস? আচ্ছা দাঁড়া, কি বল বল। সবসময় তোমাকে কি, তুমি কি দেখাবে? আচ্ছা এই যে তোমাকে দেখে নিল, এই যে চলো। ও এখন নিজেকে দেখাবে বলে একটু কাঁদছিল। তো যাই হোক, বাবুকে রেখে চলে গিয়ে মানে আমার এখন মন একদমই ভালো লাগে না। আর ও আমার কাছে ছাড়া ঠিক করে খাওয়া দাওয়া করে না, মায়ের কাছে করে, কিন্তু আমার তাও মনটা মানে না। তো ওই জন্য আমি দেখছো, তো সেই কারণে তাড়াহুড়ো করে সমস্তটা করলাম। বাট বোন এখন বলছে যে তোকে আর আজকে আসতে হবে না, সেদিনকে এসেছিস যথেষ্ট, একদম কালকে প্রোগ্রামের দিন আসবি। বেশ ঠিক আছে, তাহলে ভালোই হলো, যখন যেতে হবে না। বাড়িতে একটু বৃষ্টি ওয়েদার, তোমাদের দাদাভাইও বাড়ি আছে, একটু আরাম করে ঘুম দেবো। তো এখন একটু রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই কাল যেহেতু দুপুরবেলায় বিরিয়ানি খেয়েছে, রাত্রে আমাকে খাওয়াতে চেয়েছিল, তো আমি বললাম আমি আর রাতে খাবো না, সেই জন্য এখন দুপুরবেলায় নিয়ে যাচ্ছে। হঠাৎ করে চলো একটু বিরিয়ানি খেয়ে আসবে। আর আমি তো বিরিয়ানি প্রেমী, ভালো লাগে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এসো সরে এসো, তুমি পাশ ঘোরো, তুমি পরে দেখবে, এরকম করো, দেখো পাশ থেকে কি ভালো লাগছে, তুমি ঘোরো না, দেখো পরে দেখে নিও, হেভি লাগছে বলো না কমেন্ট করে, সুন্দর লাগছে পাশ থেকে দেখতে হেয়ার কাটটা।
দেখ, তুমি বলে দিয়েছো সুন্দর মানে সুন্দর, আর কোনো কিছু যাওয়া লাগে না।
কত লম্বা, উফ তুমি কত লম্বা। চলো একটু বেরোই। বৃষ্টি পড়ছে কিন্তু টিপি টিপি, দু ফোঁটা। হ্যাঁ না এখন পরবে হেলমেট না, আগে খাবে না, ঠিক আছে।
পরে পরে পরে।
চলে এসেছি বিরিয়ানির দোকানে, আর চলো ও দিচ্ছে ট্রিট, মানে এটা হচ্ছে কি এক্সট্রা পাওনা। এমনি যখন তখন প্ল্যান করে তো হয়েই যায়, বাট কাউকে খাওয়ালে তারপরে যে আমাকে খাওয়ালো, এটা হলো এক্সট্রা পাওনা। ফাইনালি চলে এসেছে চিকেন বিরিয়ানি, তার সাথে এই গাছে চিকেন আছে আর আলু তো থাকবেই। ওরও তোমার অ্যাপোলোতে হচ্ছে কি সমস্ত কিছু বাবুর জন্য নেওয়া কমপ্লিট, আর তার জন্য তোমার বিরিয়ানি খেয়ে আগে সোজা চলে আসলাম এখানে। আর বৃষ্টি অলরেডি পড়ছে টিপটিপ করে। আর এখন আমি নিলাম মাঞ্চ। মাঞ্চটা হচ্ছে কি এই যে মাঞ্চ, অনেকদিন বাদে হচ্ছে কি দেখলাম, ভালো লাগলো বেশ। তো মাঞ্চটা প্রায় উধাও হয়ে গেছে যেন, কখনো দেখাই যায় না, সে কোন ছোটতে খেতাম, আবার দেখতে পেলাম, বেশ মনটা খুশি হয়ে গেল। এখন জাস্ট একটু বেরোচ্ছি, কালকে প্রোগ্রামের জন্য একটা লাটকান কিনবো, সেই জন্য আর কি বেরোনো। তো যদি পাই খুব ভালো, না পেলে তো কিছু করার নেই, চলো বেরোই। ফ্যানটা চালাও। কি গরম না বাবা, মারাত্মক গরম।
এখন তো বাইরে বেরিয়ে চলে আসলাম প্রথমেই একটা স্টেশনারির দোকানে, যেখানে হচ্ছে কি কালকে প্রোগ্রামের জন্য শুধু একটা লটকান মানে পিরিন্দি নেওয়ার ছিল, সেজন্য সেটা তো পেয়েই গেছি, আমি বিল করছি। এবার নিয়ে নেক্সট ডেস্টিনেশন যাব গয়নার দোকান। তো চলো চলে এসেছি গয়নার দোকানে। যে জিনিসটা আমাদের নেওয়ার ছিল সেটা তোমাদের দাদাভাই দেখছে, দেখা হয়ে গেছে। এবার আমি একটু বসে আছি আর ওদিকে বিল হচ্ছে আর কি, বিল কমপ্লিট হলে বেরিয়ে যাব। এই যে আমি আর একবার ভালো করে দেখে নিচ্ছি, ওখানে উনি বিল করছে। তো চলো ফাইনালি এবার হচ্ছে কি আমরা বেরিয়ে যাই, একটু ফুচকা খাবো।
এখন তো এখানে খেলাম ফুচকা, ফুচকাটা বেশ খাস্তা ছিল, দাও করতে হবে না আর।
চলো, না না পড়বো না,
চলো এবার একটু এদিক ওদিক না বাড়ি।
বাড়ি।
আজকে দুপুরে যেহেতু দুজনেই বাড়িতে খাইনি, বিরিয়ানি খেয়েছিলাম, সুতরাং ওর জন্য সাদা ভাত আর মানে বেগুন আলু ভাজা, আর আমার জন্য দুপুরে ব্রাউন রাইস হয়ে গেছিলো, আর তার সাথে বেগুন আলু ভাজা। আর এখন মা বানালো আমাদের জন্য ডিম আলুর ঝোল। এটা হলো আমাদের ডিনার। ডিনারটা সেরে নিই। ডিনার কমপ্লিট করে এখন বসে পড়েছি। কালকের জন্য তোমার ড্রেস ফ্রেশ, তারপর মেকআপ ফেকআপ সমস্ত কিছু গুছিয়ে নেবো। মেনলি কালকে যে প্রোগ্রামটা হবে সেটাতে মডেলকেও সাজাতে হবে, মেল ফিমেল দুজনকে, প্লাস আমাকেও সেলফ মেকআপ করতে হবে, নিজেকে প্রেজেন্ট করতে হবে, সেজন্য সমস্ত কিছু গুছোচ্ছি। আর কি কি কিনে আনলাম তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে এই যে লাটকানটা, মানে অনেকদিন বাদে লাটকান পরবো, পাঞ্জাবি লুক ক্রিয়েট করবো আমি কালকে। পাঞ্জাবি লুক বলতে পাঞ্জাবি যে ফিমেল যে মডেলগুলো হয়, আমি মডেল নই মানে, কিন্তু কালকে একটু আলাদা কিছু করতে বলেছে, সুতরাং আমি ওইটাই করব। বোন বললো ওটাই ভালো লাগবে করিস। আর একটা হচ্ছে কি গয়নার দোকানে গিয়েছিলাম না, তো গয়নার দোকানে গিয়ে একটা কি বলে এটাকে, বালা চুড়ি, চুড়ি চুড়িও নাই, নোয়া বলে না, নোয়াটা হচ্ছে কি সবসময় পরার জন্য নিয়ে আসলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। হয় না বাচ্চারা যেরকম হাতে পরে থাকে, ছোটবেলায় আমি অনেক পরেছি এগুলো, তোমার ওই সেই কি বলে এটাকে, ত্রিভুজ আকৃতির কিন্তু লম্বা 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 অনেক পরেছি আমি এগুলো, তিন ধাতুরও পরেছি, প্লাস তোমার চাঁদিরও পরেছি অনেক অনেক। এইগুলো ছোটোবেলায় পরতাম, ইনফ্যাক্ট এখনও বাড়িতে রয়েছে। তো ওই ডিজাইনটা যেন দেখলাম বেশ ভালো লাগলো, ছোটোবেলার স্মৃতিও মনে পড়ে গেল, এইটা একটা নিয়ে আসলাম। এইগুলোই ছিল কাজ, বাকি তো এই আর কি। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। টাটা।